নমস্কার কাকু, তা আপনার নাম আর শপের নাম আর মোবাইল নাম্বারটা বলবেন।
নমস্কার, আমার শপের নাম রাহুল দাস আর আমার নাম শ্যামলাল দাস। যাকেই বলবেন সে দেখিয়ে দেবে বাজি বাজারে। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 9339766318।
আচ্ছা, আপনার দোকানে আসতে গেলে হাওড়াতে কীভাবে আসবে?
হাওড়া থেকে হাওড়া মিনিবাস ধরলে বাটার মোড় নামতে হবে, ওখান থেকে টোটো ধরে বাজি বাজার বললেই দেখিয়ে দেবে। বা ধর্মতলা থেকে বাস আছে 77A, ওখান থেকে উঠলে আপনাকে নামিয়ে দেবে নুঙ্গি মোড়, ওখান থেকে টোটো ধরবেন, ধরে বললেন বাজি বাজার যাব। আর শিয়ালদা থেকে আসতে গেলে বজবজ লোকাল ধরবেন, বজবজ লোকাল এসে নুঙ্গি স্টেশন নামবেন, নেমে ওখান থেকে বলবেন বাজি বাজার যাবো।
আর শিয়ালদা থেকে আসতে গেলে?
পায়ে হেঁটে হোক আর টোটো হোক চলে আসতে পারবেন।
আর আপনার এখানে বাজি কি হোলসেল আর রিটেল দুটোই করা হয়?
এখানে বাজি হোলসেল রিটেল দুটোই করা হয় এবং ট্রান্সপোর্টিংও করা হয়।
আচ্ছা, এখানে কি ধরনের বাজি পাওয়া যায়?
এখানে আমার দোকানে সবই গ্রিন বাজি পাওয়া যায়, যেটা রাজ্য সরকারের অনুমোদিত এবং গ্রিন লোগোও আছে, আমাদের স্ক্যানারও আছে।
আচ্ছা
এটা আমাদের রাজ্য সরকারে এটা অনুমোদিত।
আচ্ছা, রাজ্য সরকার অনুযায়ী অনেক বাজি
হ্যাঁ, গ্রিন ট্যাগার বাজি। আমি এই দোকান, আমি আমার ইয়েতে আমি বহু বড় বড় জায়গায় বাজি জ্বালিয়ে এসেছি। মানে এশিয়া কাপে আমি শিলং বাজির অর্ডার পেয়েছিলাম, আমি বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেটে বাজির অর্ডার পেয়েছিলাম, আমি আমাদের এমপি কাপ অভিষেক ব্যানার্জির ওনারও এমপি কাপে বাজি জ্বালাই। আমি মারাদোনা এসেছিল কলকাতায়, সেখানেও বাজি জ্বালিয়েছি। ইয়ার রহমান কাপ কলকাতায় হয়েছিল, সেটাও আমি বাজি জ্বালিয়েছি। বড় বড় আমি সারা ভারতবর্ষে বহু জায়গায় বাজি জ্বালিয়েছি। তবে আমাদের বাজি, এইসব বাজি অর্ডারি বাজি আপনাকে 1 মাস 20 দিন আগে অর্ডার দিতে হবে। তবে যেগুলো বড় বড় বাজি অর্ডার, হ্যাঁ।
যেগুলো বড় বড় বাজি সেটা 20 দিন আগে দিতে হবে,
আর আমাদের কাছে এই নাম্বার আপনাকে দিয়ে দিয়েছি, ওই নাম্বারে আপনি যদি কেউ কন্ট্যাক্ট করে তাহলে আমার নাম্বারটা ওনাকে দিয়ে দেবেন, আমি ওনাকে সব ভিডিও পাঠিয়ে দেবো যে কী কী আছে আমার কাছে বাজি।
কন্ট্যাক্ট করুন। হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপের সঙ্গে যোগাযোগ করলে আপনি ওনারকে হোয়াটসঅ্যাপে করে দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও আপনি পাঠাতে পারবেন।
হ্যাঁ, পাঠাতে পারবো।
আচ্ছা, আপনার যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান, বড় বড় অনুষ্ঠানে আপনার এখান থেকে বাজি নিয়ে যাওয়া যায় তো?
হ্যাঁ, নিয়ে আমরা তখন আমাদের নিজস্ব লাইসেন্স আছে, ম্যানুফ্যাকচারিং লাইসেন্স, মানে তৈরি করার লাইসেন্স আমার কাছে আছে, এবং আমার বিক্রি করার লাইসেন্সও আছে, এবং আমার ট্রান্সপোর্টিংও লাইসেন্স আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আমি যে গাড়ি করে নিয়ে যাব সেই লাইসেন্সও আমার কাছে আছে।
হুম, তা কোনো অসুবিধা হবে না কারোর?
নাহলে আমি অন্য স্টেটে মালটা কী করে নিয়ে যাব? ঠিক আছে, আমি সরকারকে ট্যাক্স দিই, আমার কাছে জিএসটি কাগজও আছে।
আচ্ছা, এটা 100 বার। হুম, আচ্ছা, হুম,
আর আমাদের এমনি দোকানে আমরা যেই বাজি বিক্রি করি সেসব গ্রিন বাজি, সব গ্রিন বাজি।
সব গ্রিন বাজি এখানে, তাই তো?
হ্যাঁ,
দেখে নেওয়া যাক আজকে আপনি কি কি দেখাবেন।
এই টপ 10 এ বহুক্ষণ ঘুরবে, ককের চেয়েও বেশি ঘুরবে।
হুম, আচ্ছা, এর দাম?
এর দাম 120 টাকা।
আচ্ছা, নেক্সট।
ও পরেরটা বুলেট 10,
আচ্ছা
এর দাম 90 টাকা,
আচ্ছা, ক পিস আছে?
10 পিস।
আচ্ছা, নেক্সট।
আর এটা
এটা
এইটার দাম 50 টাকা, 10 পিস।
ক পিস? আচ্ছা, নেক্সট।
নেক্সট এবারে এই প্লেন ফুলঝুরি এক প্যাকেটের দাম 13 টাকা।
আচ্ছা। আচ্ছা।
তাহলে এক বান্ডিল কত হলো? 5 13 65 টাকা, ঠিক হলো।
আচ্ছা। হুম। নেক্সট।
এবারে ফুলঝুরি ডিলাক্স এক প্যাকেটের দাম 9 টাকা, 45 টাকা বান্ডিল।
হুম। হুম। আচ্ছা। হুম।
চরকি 21 চরকি এক প্যাকেটের দাম 30 টাকা, 150 টাকা
আচ্ছা। 150 টাকা এক টাকা এক বান্ডেল।
এক বান্ডিলের দাম।
এক বান্ডেল কটা থাকে?
5টা থাকে, মানে 50 পিস মাল থাকে।
পাঁচটা থাকে। আচ্ছা।
এই 10.5 চরকি, এইটার মধ্যে তাহলে 100 পিস মাল আছে, এর দাম হচ্ছে 130 টাকা।
হুম। আচ্ছা।
এই 5 পিসের দাম তোর হচ্ছে 300 টাকা।
হুম। এর নাম কি আছে?
31 চরকি
ও আচ্ছা। হুম।
গুটিওয়ালা,
আচ্ছা।
ঠিক আছে।
হুম।
এই দু প্যাকেটের দাম 90 টাকা, 10 cm বা 15 cm লাল।
আচ্ছা। হুম।
এই আবার 15 cm একই দাম, এটা হয় ফুলঝুরি গ্রিন,
ওটা কি ফুলঝুরি? আচ্ছা, গ্রিন। আচ্ছা, এটা গ্রিন মানে গ্রিন কালার হবে।
ঠিক আছে, গ্রিন কালার হবে।
আচ্ছা, নেক্সট।
এই একটা ফুলঝুরি আছে
আচ্ছা,
75 টাকা বান্ডিল, হ্যাঁ কালার হবে,
5 পিস। এটা কালারিং হবে। আচ্ছা, এটা কতক্ষণ জ্বলবে?
10 cm colour, অনেকক্ষণ জ্বলবে।
আচ্ছা।
আচ্ছা, তারপরে এই এক ধরনের সিলভার টি আছে, কালার তুবড়ি 3 রকম কালার, এক প্যাকেটের দাম 40 টাকা,
হুম। আচ্ছা।
ঠিক আছে। এই এক ধরনের সিলভার টি আছে, এক প্যাকেটের দাম 60 টাকা, 5 পিস আছে, 3টে কালার হবে।
হুম। আচ্ছা।
এই একটা সিলভার টি আছে, 3টে কালার হবে, এর দাম হচ্ছে 40 টাকা, 10 পিস আছে।
হুম। আচ্ছা।
এই একটা 3 পিসের 3 রকম কালার হবে তুবড়ি, হ্যাঁ এ 90 টাকা,
তুবড়ি। এটা কতটা হাইট উঠবে?
20 ফুট।
20 ফুট। আচ্ছা,
আচ্ছা, এইগুলো দেখালাম। তারপরে কালার তুবড়ি, এটার দাম 180 টাকা, এতে 10 পিস আছে।
বলুন এটার দাম? আচ্ছা।
হ্যাঁ, আর এটা প্রায় 15-16 ফুট হাইট হবে।
আচ্ছা।
টাই কালার, 3টে কালার হবে এটার মধ্যে।
হুম।
এই এক 5 পিস আছে, এই 5 পিসের দাম 45 টাকা, খুবই সস্তা।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এরকম আর রং মশাল বান্ডিলও পাওয়া যায়।
হুম।
এই 10 পিসের দাম 70 টাকা,
হুম। আচ্ছা।
সাদা হবে কালার।
হুম।
এই চুটপুট এই এরকম পাঁচ, এই এক বান্ডেলের দাম 65 টাকা।
হুম, মানে বাচ্চাদের জন্য খুবই ভালো এটা।
চুটপুট বাচ্চাদের খুব ভালো আইটেম।
হুম, আনন্দ পাবে।
এরই একটা বড় আছে, এই কাকাতুয়া মাল, এ আরো ভালো, ঠিক আছে।
হুম, এটার দাম?
এই এক বান্ডেলের দাম হচ্ছে 300, 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
ভারী ভারী মাল এবং অনেক, এটা প্রায় 4-5 ফুট হাইট হবে, তার সাথে আবার ক্যাকলিন হবে।
5 ফুট হাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাকলিন আনার, এর দাম 150 টাকা।
হুম, আচ্ছা
এটা প্রায় 20-22 ফুট হাইট হবে এবং ক্যাকলিন হতে হতে উঠবে।
আচ্ছা, হুম
এটা কালারিং সাপ, এই সাপ প্যাঁচাতে প্যাঁচাতে উঠবে।
হুম হুম,
এইটার দাম 250 টাকা।
ক পিস থাকবে?
5টা প্যাকেট থাকবে,
আচ্ছা, এটা সব হোলসেল তাই তো নাকি?
সব হোলসেল। হোলসেল,
আচ্ছা আচ্ছা, আর রিটেল হলে কিছু দাম একটু বাড়বে নাকি?
আর রিটেলের দাম বাড়বে।
দাম একটু বাড়বে। এটা কি আছে?
এটা কালার রং মশাল, ঠিক আছে।
আচ্ছা, হুম
এর মধ্যে 2 পিস আছে। এটা হ্যাঁ শিবাকাশির মাল, এটা আমাদের প্রোডাক্ট না, এর আগে যা দেখেছি আমাদের প্রোডাক্ট, তাই এটা 150 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা কাকু, এখানে যা দাম ভালো হচ্ছে সেই দামই থাকবে তো?
আপ ডাউন হয়, হতে পারে, কেউ বেশি নিলে দাম তো কমবে না, কেউ একটু বেশি নিলে দাম তো কমবেই, অবশ্যই কমবে।
আপ ডাউন একটু হতে পারে, ঠিক আছে, মানে মার্কেটে নির্ভর করে। হ্যাঁ, বেশি নিলে দামটা কমবে।
এই 5 পিসের দাম হচ্ছে তোমার 400 টাকা।
আচ্ছা
এই মোটা মোটা দড়ি আছে, এই ফুলঝুরি আছে, চরকি আছে,
আচ্ছা, এগুলোর দাম, এই চোখের দাম?
এই ওই একই, ওই 600 টাকা ইউনিট আছে, 550 টাকাও ইউনিট আছে, 450 টাকাও ইউনিট আছে, এরকম সব রকম।
আচ্ছা আচ্ছা, হুম, এটা কি আছে?
14 টাকা পিস। এই বেলুন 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 একটা এক পিসের দাম 14 টাকা।
14 টাকা পিস।
আকাশে লণ্ঠন, কাই লণ্ঠন যেটা বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, স্কাই লন্ডন।
হ্যাঁ, তারপরে এই যে
আচ্ছা আচ্ছা, এর নাম কি আছে? পাতা রং।
হ্যাঁ
এটা তিনটে কালার হবে।
তিনটে কালার হবে, এর দাম 90 টাকা,
আচ্ছা, ও ক পিস থাকে? তিনটে, 10 পিস থাকে।
10 পিস থাকে।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
এই টুপির দাম কত আছে?
এই টুপিটার দাম 120 টাকা। যদি এটা 5 পিস আছে, পাঁচ রকমের কালার আছে, কিন্তু এ বেশি দিলে তবে একটু দাম কমবে।
ক পিস? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও 30 শট,
30 শটে। এর দাম কত আছে?
30 শটে অনেক রকম দাম আছে, 450 থেকে শুরু, ঠিক আছে, 450 থেকে শুরু, আর 550, 650, 750, 20 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এর নাম কি আছে?
ওই 12 শট, হ্যাঁ 12 শট 160 থেকে শুরু, 220 অবধি,
1200 টাকা দাম। আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, 1200 টাকা, 120 টাকা দিয়ে শুরু।
ঠিক আছে। ক্যাকলিন 12 শট 220 টাকা থেকে শুরু।
দাম? আচ্ছা, আরো আপ টু চলে যাবে।
এবার হ্যাঁ, এর পিকক, আমাদের ময়ূরের যেরকম প্যাকম হয়, এই মালটা জ্বললে ময়ূরের মতন প্যাকম হয়ে যাবে এবং এই কালার এইরকম হবে।
আচ্ছা, হুম,
আর একটা আছে সেটা গ্রিন হবে কালার।
এর দাম কি আছে?
এর দাম আছে 120 থেকে শুরু, 250, 200, 230 টাকা অবধি।
ক পিস?
এতে 5 পিস আছে।
দাম কত দিয়ে শুরু?
250 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
সাপ বাজি, সাপ বড়ি
সাপ বড়ি, এর দাম?
160 টাকা থেকে শুরু।
ও ক পিস থাকে এর মধ্যে?
এর মধ্যে 100 প্যাকেট মাল আছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকুর দোকানে অনেক ভ্যারাইটিস বাজি আছে।
হ্যাঁ,
আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন, তারপরে কিনুন। হোলসেল রিটেল দুটোই পাওয়া যায়। রিটেলের দাম একটু হোলসেল থেকে একটু বেশি হবে, কেন যারা হোলসেল বিক্রি করছে তারা তো প্রফিট করবেই। দেখে নিন। তো কাকু, তো সবশেষে আপনি কি বলতে চান দর্শক উদ্দেশ্যে?
হ্যাঁ, দর্শক বন্ধু বলছে আপনারা আসুন বাজি বাজারে, নতুন নতুন বাজি আছে আমাদের কাছে, দেখুন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেবেন না, ঘুরে ঘুরে দরকার হলে কিনবেন, অসুবিধা কি আছে? দাম আমাদের এখানে খুবই সস্তা।
আচ্ছা,
নুঙ্গি বাজি বাজারে বাজি সস্তা,
Bazi market, বাজি সস্তা,
বাজি সস্তা। এবারে আপনার বাজি বাজারে ঘুরে ঘুরে যেখানে দাম পাবেন সস্তা, সেখান থেকেই নেবেন,
সেটা 100। এটাই ঠিক আছে।
ঠিক আছে।
হুম হুম হুম, ধন্যবাদ।
আর আমার নাম শ্যামলাল দাস, যে কেউ লোককে বললেই হবে।
হুম।